আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, কিছুদিন হলো তোমাদের HSC result প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ মিলিয়ে তোমাদের পাশের হার 58%, তার মানে তোমরা একটা ধাক্কা খেয়েছো। এ প্লাসের রেট বলো, পাশের হার বলো, তোমাদের মার্ক বলো, বেশ ভালোই ফ্ল্যাকচুয়েট করেছে আর কি। এবং সাধারণত যে কলেজগুলোর রেজাল্ট ভালো হতো, অনেকগুলো কলেজে একটু ধরপতন হয়েছে এবং স্টুডেন্টরা অনেকেই হয়তো তাদের যেই দিকে যাওয়ার ইচ্ছা ছিল হয়তো তারা খুব কনফিউশনে ভুগছো। এই মুহূর্তে তোমাদেরকে খুব ক্লিয়ার কাট এবং যৌক্তিক কথা বলার জন্য আমি এসেছি তোমাদের রাতুল ভাইয়া। একটু কথাগুলো শোনো। প্রথম কথা হচ্ছে, তোমার রেজাল্ট যেমনই হোক তুমি তো পাশ করে ফেলেছো, হয়তো তুমি জিপিএ 5ও পেয়ে গেছো, তুমি পড়ে পারছো না, তুমি কোচিংয়ে কুলাতে পারছো না, তোমার কি অ্যাডমিশন জার্নি এখানেই শেষ? না, অ্যাটলিস্ট যে কোনো অ্যাডমিশন টেস্টের জন্য তোমার কাছে এখনো 50 দিন সময় আছে। Not 50 minute, not 50 hour, 50 দিন সময় আছে। হাল ছেড়ে দিও না। তারাই পরাজিত হয় যারা হাল ছেড়ে দেয়। যারা হাল ছাড়ে না তাদের আমি অ্যাডমিশন যুদ্ধে পরাজিত হতে দেখিনি। এবং এই যুদ্ধটাকে আমি তোমাদের কাছে অ্যাডমিশন গেমের মতো করে বলবো। গেমে অনেকগুলো লেভেল থাকে না, অনেক সময় আমরা 10, 11, 12 নম্বর লেভেলে গিয়ে আটকিয়ে যাই না। এইখানে তুমি কি বারবার চাও না, এই দেখি তো পার করতে পারি কিনা, পার করতে পারি কিনা, পার করতে পারি কিনা? লেগে থাকো, ভালো জায়গায় তোমার চান্স আমি দেখতে পাচ্ছি। এবার ক্লিয়ার কাট কথা বলি। ক্লিয়ার কাট কথার জন্য একটু খেয়াল করো বাবা। মেনলি আরো অনেকগুলো অ্যাডমিশন জায়গা থাকতে পারে। অ্যাডমিশনের বাংলাদেশের প্রেক্ষাপটের মূল অ্যাডমিশন টেস্টের জায়গা হচ্ছে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল এবং ভার্সিটি। আমি সুন্দর করে একটা ভাগ করেছি। আমার এইবারের ফলাফলের ভিত্তিতে মনে হয়েছে ইঞ্জিনিয়ারিং এর অন্য রেজাল্ট দেখার তোমার খুব একটা দরকার নাই। যদি পিসিএম এ 82 to 85% থাকে আর ইংলিশে যদি 3 এর উপরে থাকে, তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের দিকে থাকতে পারো। বাট থাকলেই তো চান্স হয়ে যাবে এরকম না। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে chance rate high, but not 100%। রুয়েটেও seat ফাঁকা থাকে বাবা, অনেক ইউনিভার্সিটিতে সিট ফাঁকা থাকে। সো এই কারণে আমি কথা বলতে এসেছি। তোমরা বলতে পারো যে ভাই আপনার ভিডিও দেখলেও তো যতগুলো সিট ততজনই চান্স পাবে, আপনার ভিডিও না দেখলেও তো যতজনের চান্স না পাওয়ার তারা না পাবে। কিন্তু কথাটা খেয়াল করো, বাংলাদেশে প্রতি বছর অ্যাডমিশন টেস্টে এনাফ পরিমাণ সিট ফাঁকা থেকে যায় পাশ করতে না পারার কারণে। এই জায়গাতে হয়তো আমার কথা শুনলে দেশের উপকার। সো একটু কথাটা শুনিও। ইঞ্জিনিয়ারিংয়ে 82 to 85% mark থাকলে প্রিপারেশন নেওয়া উচিত। মেডিকেলে জিপিএ 5 থাকা উচিত। তাও যাদের জীবন মরণ, যাদের ফ্যামিলি, যাদের সবার জীবন মরণের স্বপ্ন মেডিকেল, কোনো ক্রমে একটুর জন্য জিপিএ 5 ছুটে গেছে। আমরা যতদূর শুনছি মনে হয় জিপিএ এর মার্কটা একটু কমে আসবে। সো হাল না ছেড়ে লেগে থাকো, দেখা যাক কি হয়। এরপর ভার্সিটির আবার দুইটা কেস আছে। একটা হচ্ছে সায়েন্সের স্টুডেন্টরা সায়েন্সের ইউনিটে থাকতে পারে, আর একটা তারা ইউনিট চেঞ্জে যেতে পারে। আমার মনে হয় বাবারা, কি 2 বছর নিজের সাথে কত বেশি প্রতারণা করেছো, তোমার থেকে ভালো কিছু জানি না। এই প্রতারক স্টুডেন্টদের সংখ্যাও অলমোস্ট 50%। তাদের সাথে আমার মনের কথা একটা বলি, তাদের জন্য জীবনের লাইফ চেঞ্জিং একটা সিদ্ধান্ত হতে পারে। যদি তুমি ইউনিট চেঞ্জ করে ফেলো, তুমি পিসিএম এর ঘোড়া রান্না কিছুই বোঝো না, কিভাবে কার দেখে কিভাবে কি করে তুমি A+ পেয়েছো তুমি জানো, বা হয়তো পাওনি, তুমি কিচ্ছু বোঝো না। সো এখনো 50 দিন সময় আছে। আমি অনেককে 20 দিন 25 দিনে পড়াশোনা করে, জান প্রাণ দিয়ে পড়াশোনা করে সাবজেক্ট চেঞ্জ ইউনিটে অনেক ভালো করতে দেখেছি। সো তুমি যদি আসলে ভেরি উইক ইন পিসিএম হও, সাবজেক্ট চেঞ্জ ইউনিট করো, লয়ের দিকে যাও, ইকোনমিক্সের দিকে যাও, আইআর এর দিকে যাও, ইংলিশের দিকে যাও, ভালো করবা। যদি পিসিএম এ তুমি উইক হও। সো এটাও একটা সুযোগ চলে আছে তোমার কাছে। এবার খালি কি তুমি নিতে পারো এটা বলে আমি ছেড়ে দিব না, কি তুমি করবা। অ্যাটলিস্ট তুমি যদি খুব ভালো মানের স্টুডেন্ট হও, এই ভিডিওটা এখন তোমার দেখার দরকার নাই। বাট তুমি যদি ভাই পারছি না, ভাই হচ্ছে না, মার উঠছে না, তাহলে আর 2টা মিনিট একটু মনোযোগ দিয়ে ভিডিও দেখো। আমি কথা দিচ্ছি সময় নষ্ট হবে না। ইঞ্জিনিয়ারিং এ কোচিং এ কি প্রশ্ন দিচ্ছে, তুমি কোথায় পরীক্ষা দিচ্ছ, কিভাবে কি করতেছো, কে তোমাকে মারা দিচ্ছে, তার থেকে কথাটা খালি ভালো করে শোনো বাবা। ইঞ্জিনিয়ারিং যদি তোমার প্রস্তুতি হয়, আমি তোমাকে বলবো নাম্বার 1, টাইপ ওয়াইজ পড়ো। নাম্বার 2, প্র্যাকটিস করো। নাম্বার 3, অফলাইন এক্সাম দাও, বাড়িতে বসে থেকো না। নাম্বার 4, এই এক্সাম এর প্রবলেম সলভ করো, প্রবলেম সলভ করো। আর ন্যূনতম কোশ্চেন ব্যাংক না পড়ে কেউ এক্সাম হলে যেও না। এই 5টা কথা মেনে চলা সম্ভব, একটু মেনে চলো, আশা করি বলবা এই ভিডিও দেখে তোমার চান্স হয়ে গেছে। একটু মেনে চলো। মেডিকেল বই পড়বা, ভেরি গুড। প্র্যাকটিস করবা, তাও very good. After that exam দিবা, that's very good. বই পড়বা 10%, প্র্যাকটিস করবা 80%, এক্সাম দিবা 10%। What is the meaning of practice? Direct MCQ practice করবা, যেন কি কি এমসিকিউ হতে পারে, বিভিন্ন ইউনিভার্সিটিতে আসা এমসিকিউ হতে পারে, বিগত বছরের মেডিকেলের এমসিকিউ হতে পারে, বোর্ডের এমসিকিউ হতে পারে, বোর্ড বইগুলোর এমসিকিউ হইতে পারে, নিটের বা ইন্ডিয়ান মেডিকেল অ্যাডমিশন টেস্টের এমসিকিউ হতে পারে। এবার এসে ভার্সিটি। ভার্সিটিতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট বাবা, ইউনিট চেঞ্জ হলে চোখ বন্ধ করে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান পড়া শুরু করো। ওটার বিষয়ে আমার জ্ঞান কম, আমি সাজেশন দিতে পারছি না। আর সায়েন্সের ইউনিট হলে সুন্দর করে রিভিশন দাও, PCM biology, এই চারটাতে ফোকাস করা আমার কাছে বেস্ট মনে হয়। এবং ভার্সিটির জন্য আমি বলবো এখন কোশ্চেন অনেক ট্রিকি হচ্ছে, সো আগে তুমি কনসেপ্ট ক্লিয়ার করো, আফটার that question bank পড়ো, আফটার that exam দাও। জাস্ট ছোট্ট তিনটা জিনিস, আর কিচ্ছু মনে হয় দরকার নাই ভার্সিটিতে সায়েন্সে পার পাওয়ার জন্য। আরেকটা জিনিস, ভার্সিটিতে বাবা তুমি চেষ্টা করো অ্যাটলিস্ট ইকুয়াল ব্যালেন্স দিয়ে, ধরো একটা সাবজেক্টে তুমি 25-এর মধ্যে 20 পাইলা, আর একটাতে 5 পাইও না, অ্যাটলিস্ট 10 পাও। মানে প্রতিটা সাবজেক্ট দিনে একটু একটু করে হলেও পড়ো, এটাই অনুরোধ আমার। এইটুকুটা মানো, হয়ে যাবে চান্স। হাল ছাড়ো না, it's a game. আমি আমার টাইমে অ্যাডমিশনে গেম চেঞ্জার ছিলাম, but it's a game. Okay, এরপর তিনটা কথা বলেছি, পড়া ভার্সেস এক্সাম ভার্সেস প্র্যাকটিস। তুমি পড়বা, কিন্তু খালি পড়ে কিচ্ছু হয় না। তুমি খালি যদি সারাদিন এক্সাম দাও তাও কিচ্ছু হয় না। খালি প্র্যাকটিস তুমি করবা, পড়াই নাই, প্র্যাকটিস দিয়ে লাভ হবে না। সো এই তিনটার একটা কম্বিনেশন তোমার লাগবে যে কোনো প্রিপারেশনের জন্য। আমার মনে হয় এই পড়াটা মোটামুটি 25% হওয়া উচিত, এই এক্সামটাও মোটামুটি 25% হওয়া উচিত তোমার সময়ের, আর প্র্যাকটিসটা হওয়া উচিত 50%। অবভিয়াসলি তুমি ইঞ্জিনিয়ারিং পড়লে বসে থেকে সংজ্ঞা প্র্যাকটিস করবা না, আর অবভিয়াসলি মেডিকেলে পড়লে তুমি ম্যাথ প্র্যাকটিস করবা না। সো এতটুকু ম্যাচিউরিটি তোমার এসেছে, কখন তোমার কি প্র্যাকটিস করতে হবে। সো ভিডিওটা দেখো, উপদেশ যদি তোমার কোনো প্রকারে লেগে থাকে একটু কমেন্টে জানিও, আর আরও যদি অন্য কোনো জায়গায় কনফিউশনে থেকে থাকো একটু জানালে আমি ওই বিষয়ে ভিডিও করে তোমাদেরকে দিয়ে দিব। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।
তোমাদের পাশে আছে আরে ফিজিক্স, লক্ষ্যে পৌঁছে দিতে স্বপ্ন সারথি, লক্ষ্যে পৌঁছে দিতে স্বপ্ন সারথি।